আমি যে শুনি গান গাইতে আছে জল ফাঁসে বৈশা কয় একবার পাইলে দয়াল মুর্শিদ তো মায় ছাড়ব না কেমন ঘটিল কিভাবে ঘটিলো এত শত বুঝি না রে মুর্শিদ একবার পাইলে দয়াল মুর্শিদ তো মায় ছাড়ব না মুস্তফে কয় বন্ধ করো ঝরে বক মরছে পিরালিয়ার নাম হইছে ঘটনার প্রেক্ষাপট দেখাম আমাদের বিএনপির যিনি নেতা আছেন সালাউদ্দিন সাহেব কি পরিমাণ ওলিয়া পর্যায়ে পৌঁছে গেছে উপদেষ্টা মাহফুজ তিনি এক এগারোর পদধনি মানে আর্মির মার্চের আওয়াজ শুনতে পাচ্ছিলেন তো তারই শোনার মধ্যে যে কি পরিমাণ পার্থক্য আছে বা ভেজাল আছে সেটা নিয়ে বাংলাদেশে সবার আগে মন্তব্য করেছিলেন সালাউদ্দিন সাহেব যে এক ঘন্টা পরেই উপদেষ্টা মাহফুজ এই পোস্ট ডিলিট করে দিবেন কেউ কেউ বলছেন সেনা প্রধানের ভয়ে দেখেন ওই চেয়ারে বৈশা অনেক পাকনা পাকনা কথা বলা যায় কথিত মাস্টার মাইন্ড উপদেষ্টা জনাব মাহফুজ আহমেদ এমন স্টেটাস আপনি দিবেন কেন যে স্টেটাস রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করে এমন স্টেটাস আপনি দিবেন কেন যে স্টেটাস দেওয়ার ঠিক এক ঘন্টা পরেই আপনি পোস্ট ডিলিট করবেন বিএনপির রাজনীতিবিদ জনাব সালাউদ্দিন সাহেব জানে বা অনেকে ধারণা করছিল দর্শক গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা বর্তমান সরকারের এই মুহূর্তে পোস্ট ডিলিটকারী উপদেষ্টা মানে আমাদের প্রধান উপদেষ্টা সেই উপদে কি বলা যায় সেই খাতায় নাম লেখাইছে তিনিও মাইলস্টোনের জন্য পাবলিকের কাছে টাকা পয়সা চাওয়া দেওয়া পোস্টটা তিনিও ডিলিট করছিলেন তো মাহফুজ সাহেব বাংলাদেশে আবারও এক এগারোর একটা পদধ্বনি শুনতে পেয়েছেন মানে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে সেনা সেনাপ্রধানকে নিয়ে তাদের মন মতো যার যখন খুশি কথাবার্তা বলে আর গেল স্বাধীনতা পরবর্তী সময়ে বারবার বলছি যে সেনা সেনাপ্রধানকে নিয়ে এত ধরনের কথা অনলাইনে অফলাইনে কেউ বলার দুঃসাহস দেখায়নি সময়টা খারাপ যাচ্ছে সম্ভবত অথবা দুর্বল প্রশাসক যাই হোক উপদেষ্টা মাহফুজ দিন শেষে তার পোস্টটিকে সরিয়ে নিয়েছেন ফেসবুকে দেওয়া যে তার পোস্টটি ছিল যে আবারও এক এগারোর পদধ্বনি শুনতে পাচ্ছেন বাট তিনি বলছিলেন যে দিন শেষে জুলাই বিজয়ী হবে আমি তখনই বলছিলাম যে বাবা এই চেতনার কথা বাদ দেন বাঙালি এগুলা এখন আর খায় না হাহারি এক দে হাহারি একটের মধ্যে নতুন খোরাক যোগাইছেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটের দিকে ফেসবুকে মাহফুজের দেওয়া পোস্ট এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে পোস্ট দেওয়ার এক ঘন্টাও যায় নাই আধা ঘন্টাও যায় নাই ২৬ মিনিট পরই নিজ থেকে আবার সেই পোস্টে তিনি ডিলেট করে দেন সরি আপডেট করেন সেখানে তিনি লিখছিলেন আমি দুঃখিত যে প্রথম পোস্টটা ছিল ছটা মিনিট করে করছিলেন যে তবে জুলাই জয়ী হবে জনগণের লড়াই পরাজিত হবে না উপদেষ্টা মাহফুজের যখন সামনে বিষয়টা নিয়ে আলোচনার মন্তব্যে আসলো ঠিক কয়েক মিনিট পরেই আপনার তিনি পোস্টটি ডিলিট করে দিয়েছেন এরপরেই বিষয়টা নিয়ে হাস্যরসাত্মক একটা অবস্থান তৈরি হয়ে গেছে আমরা যে দেখি তিনি আপনার দিয়েছেন। তো কেন দিলেন সেনাবাহিনীর থেকে হ্যালো আসছে অন্য যন্ত্র থেকে হ্যালো আসছে মাহফুজ মাঝে মাঝে তো সেই কোনো উপদেষ্টা কপচাইতে গিয়া আসলে তিনি রাষ্ট্র ক্ষমতার এই চেয়ারে বসার পরে কতটুকু তার ফিলোসফিগুলা বাস্তবে বাস্তবায়িত করতে পারছেন সেটা হচ্ছে কথা এমন কোনো কাজ করবেন না যেন মানুষের কাছে আপনাদের ওজন যেই হারে পড়া শুরু হয়েছে প্রতিনিয়ত নিজেরা হাস্যরসের পরিণত হচ্ছেন ওবায়দুল কাদের হইয়েন না ভালো থাকুন